এটা আপনার ভরপুর গাব, সাড়ে তিন মাস।
ভরপুর সাড়ে তিন মাস, তাহলে তো শিওর।
হ্যাঁ শিওর এটা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং একদম সাড়ে তিন মাসের ভরপুর গাভিন।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাব ছাগল, পঁয়তাল্লিশ হাজার টাকা। যেগুলো চল্লিশ এখন বলছেন, আগে কেমন ছিল এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আমরা পঞ্চাশ পঞ্চান্ন হিসেবে বিক্রি করি নাই, এখন হলো আমরা কমাই দিতেছি, এই কারণে একটু কম হইলো আর কি ছেড়ে দিতেছি আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে কি আগের চেয়ে দশ পনেরো বিশ হাজার প্রতি ছাগল কম দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো হাজার, দশ হাজার তো কমপক্ষে কম আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আবহাওয়া, এই পরিবেশ, এই ছাগল দেখলে আপনারা বুঝেন যে আপনাদেরকে আসলে কোথায় নিয়ে এসেছি। আর এটা হচ্ছে রাকিব ভাইয়ের খামার। তো রাকিব ভাইদের দুইটা খামার, একটা হচ্ছে এখানে, আরেকটা ঢাকাতে। তো এই ছাগলগুলো, এই বিগ সাইজের তোতাপুরিগুলো মূলত ঢাকার খামারে ছিল। তো আপনারা জানেন যে ঢাকার খামারটা আস্তে আস্তে ওনারা ক্লোজ করে দিচ্ছেন, ওইখানে ওনারা গরু পালন করবেন। তো আজকে যেটা রাকিব ভাই বললেন যে আপনাদের জন্য বিশেষ ছাড়ে আকর্ষণীয় বড় বড় তোতাপুরী ছাগল দিবেন, ছাগল প্রতি বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার এরকম কমে। তো চলুন আমরা রাকিব ভাইয়ের কথা এবং কাজে কতটা মিল রয়েছে সেটা দেখার চেষ্টা করি। আর রাকিব ভাইয়ের ঠিকানা আপনারা সবাই জানেন, মুন্সিগঞ্জ জেলার সিরাজদি খান থানার মালখানগর ইউনিয়ন কাজিরবাগ গ্রামে। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি আপনাদের দোয়ায়,
ভাই আপনার এখানে আসলে দেখা যায় আসলে ছাগল যে কত সুন্দর, খুব সুন্দর সুন্দর তোতাপুরি দেখতে পাচ্ছি এবার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে আপনার সবই তোতা, একটা গোলাপি একটা যমুনাপাড়ি। আজকে হ্যাঁ ক্রস কোনো ছাগল নাই, সব তোতা।
যমুনাপাড়ি আছে না তোতা, এবং বড় বড় সাইজের তোতা দেখলাম আজকে।
হ্যাঁ, বড় এগুলা আমাদের খামারের মানে যে হ্যাঁ হ্যাঁ মা ছাগলগুলা ছিল আমাদের, ওই খামারে ছাগল কমায় ফেলাইলাম, কারণ আমাদের হইতেছে ওখানে মানে ই করা হইব তো, মানে যেই জায়গায় ছাগলটা ছিল, হ্যাঁ হ্যাঁ কিছু ভর্তি গরু উঠাইছে বাতি যায়।
ওই ঢাকা থেকে, ঢাকার খামারের। আচ্ছা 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 আচ্ছা, গরু দেখতেছি। আচ্ছা আচ্ছা, ইমরান ভাই ইয়া আরমান ভাই দেখলাম যে কিছু ভুট্টি গরু।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে ছাগল একটা ঘর চাপাই দিছি, আর এক ঘরে ছাগল আছে, এক ঘরে এখন গরু থাকবো আর কি।
আচ্ছা, আজকে কয়টা দেখাবেন?
আছে বিক্রির মতো চোদ্দ পনেরো পিস আছে, এর মধ্যে সবই তোতা, শুধু একটা গোলাপি আছে, একটা যমুনাপাড়ি আছে।
আচ্ছা আচ্ছা। তো রাকিব ভাই, আমি আসার পরে আপনি বললেন যে আজকে আপনার দর্শকদেরকে একদম কম দামে দিব, কেমন দামে দিবেন?
আছে আজকে আপনার বড় তোতা চল্লিশের মধ্যে আছে।
চল্লিশের মধ্যে গাব সহ?
হ্যাঁ চল্লিশের মধ্যে আছে। কাপগুলো একটু বেশি হইব, দুই চার পাঁচ হাজার বেশি হইব।
আচ্ছা আচ্ছা, মানে বড় বড় ছাগল আজকে চল্লিশ দিবেন।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ আছে, সর্বনিম্ন চল্লিশ আছে আজকে, বেশিও আছে কিছু।
আগে কত ছিল? আচ্ছা, যেগুলো চল্লিশ এখন বলছেন, আগে কেমন ছিল এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আমরা পঞ্চাশ পঞ্চান্ন হিসেবে বিক্রি করি নাই, এখন হলো আমরা কমাই দিতেছি, এই কারণে একটু কম হইলেও আর কি ছেড়ে দিতেছি আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে কি আগের চেয়ে দশ পনেরো বিশ হাজার প্রতি ছাগল কম দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো হাজার, দশ হাজার তো কমপক্ষে কম আছে।
আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, আগে যে ছাগলটা আমরা ষাট বিক্রি করছি ওইটা ধরেন পঞ্চাশ।
পঞ্চাশ পঁয়তাল্লিশ।
এটা শুধু আজকের এই ভিডিওটাতে, সামনে বলতে পারি না কি হয়, যেহেতু এগুলো আমাদের অনেক আগের ছাগল, আমাদের এগুলা এগুলা থেকে বাচ্চা কাচ্চা নিছি, আমাদের পোষাইছে এগুলো একবারে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মানে রিস্ক কম একদম, মানে পালের ছাগল।
আপনার এই ছাগলগুলো তো আপনার ভিডিওতে মনে হয় দুই চার পাঁচটা ভিডিওতে আছে, আমাদের ওই খামারেই ছিল সবগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই খামারে তো প্রায় একশোর মতো ছাগল, আসলে কোনটা যে ছিল কোনটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ ছিল, আমরা বেশিরভাগই বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা
এখন আজকে এই কয়টা বিক্রির মতো আছে, তারপরে আর এরকম রেটে দিতে পারবো কিনা জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন দেখাই আসলে কেমন রেটে দিচ্ছেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, আপনার ছাগলগুলো এবার দেখার মতো, বিগ সাইজের সব ছাগল।
হ্যাঁ ভাই, ছাগলগুলা অনেক বড় বড় ছাগল, এগুলা আমাদের তো বাচ্চা উৎপাদনের জন্য রাখছিলাম আমরা, বাছাইকৃত ছাগলগুলো রাখছিলাম সব।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও আট দাঁত ভাই।
এটাও আট দাঁত না?
হ্যাঁ, এটা আপনার ভরপুর গাব, সাড়ে তিন মাস।
গাব আছে? ভরপুর, সাড়ে তিন মাস, তাহলে তো শিওর।
হ্যাঁ শিওর এটা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং একদম সাড়ে তিন মাসের ভরপুর গাভিন
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাব ছাগল, পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এটা কি গাব আছে ভাই?
ভাই। এটা অল্প দিনের গাব আছে।
অল্প দিনের না?
হ্যাঁ হ্যাঁ, মানে ছাগলগুলা কি আমাদের এই সবগুলা এক সেটে বাচ্চা দেওয়ার পরে এই যে এই সব বাচ্চা এই যে এই সাইজই আমাদের বাচ্চা সব মোটামুটি বিক্রি হয়ে গেছে বেশিরভাগই।
হাইট কেমন ভাই? আচ্ছা আচ্ছা, এই সাইজের না?
একটা বাচ্চা আছে, এটা বিক্রি না আপনার, মানে এখন নতুন করে আবার বেশিরভাগ ছাগলই গাব হয়েছে।
আচ্ছা,
এগুলা মাসেক খানিক হইব, কোনোটা কোনোটা কম হইব, আবার বেশিও আছে।
হাইট কেমন ভাই? প্রত্যেকটা ছাগলে হাইট ভালো দেখতেছি, পঁয়ত্রিশের উপরে।
হাইট আছে ভাই, এটা মোটামুটি আপনার প্রায় পঁয়ত্রিশের উপরে আছে।
এর আগের গুলো কি এরকম হাইটেই?
হ্যাঁ, অনেক বড় ছাগল ভাই, এর আগের গুলো এরকম হাইটই, পঁয়ত্রিশ চৌত্রিশ, এর নিচে কোনো হাইট নেই।
আচ্ছা আচ্ছা, না হাইট ভালো আপনার ছাগলগুলো। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই ছাগল আমরা পঞ্চাশ হাজার কোনো সময় বিক্রি করি নাই ভাই।
আচ্ছা আচ্ছা
এটা বললাম না যে প্রতিটা ছাগলই আর পাঁচ দশ হাজার টাকা আজকে কম রেটে পাইব আপনার ভিউয়ার্সরা,
আচ্ছা আচ্ছা, পাঁচ দশ হাজার টাকা কম।
পাঁচ দশ হাজার টাকা।
তো রাকিব ভাই, শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই পাকিস্তানি ব্রিড ভাই, এটা গোলাপি।
গোলাপি।
হ্যাঁ, আমাদের এখানে দুইটা ছাগলই আছে পাকিস্তানি, একটা তোতা আছে আর এই যে গোলাপিটা আছে।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ভাই নতুন আট দাঁত।
এটা কি দুধের ছাগল নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনার গাভিন হয়ে গেছে মাসখানেক, তারপরও এখন প্রতিদিন প্রায় এক লিটারের মতো দুধ দিতেছে এখনো।
আচ্ছা আচ্ছা, পূর্ণ সময় কেমন দুধ পাওয়া যায় এটা থেকে?
সকাল থেকে দুইবার পানানো হয়েছে, যে আমার যে বাচ্চাটা ছোট এটা খাওয়াইছি, যে দেখেন আবার জমে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর নতুন অবস্থায় যখন বাচ্চা দিব তখন বাচ্চা খাওয়ার পরও আপনার দেড় লিটার হইব কমপক্ষে, দেড় লিটার কমপক্ষে।
দেড় লিটার না? তো
এখন এক লিটার পাওয়া যেতেছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই বিক্রির জন্য চাইতেছি আমি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। এবং আমাদের আরেকটা ইন্ডিয়ান আপনার হানসা আছে যমুনাপাড়ি, এই দুইটা একসাথে আমি একটা প্যাকেজ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কোনটা এটা? এটা কি ইন্ডিয়ান হানসা?
হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান হানসা, যমুনাপাড়ি হানসা বলে আর কি এটারে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ছয় দাঁতের একটা ছাগল, আগে দুইবার বাচ্চা দিছে, একদম ওয়েদার সেটিং, আমাদের খামারের ছাগল, এবং এটাও দুধের ছাগল।
হুম, আচ্ছা, এখন কি গাব আছে?
এটা আর এটা একদিনই হিটে আসছে ভাই, প্রায় মাসেক খানিক হয়ে গেল আমরা গাব করাইছি।
মাসেক খানেক।
আপনার এইটা যদি কেউ ভাঙিয়ে নিতে চায় তাহলে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আর দুইটা একসাথে নিলে
হ্যাঁ, আর দুইটা একসাথে যদি কেউ নেয় তাহলে একটা প্যাকেজ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ
এই যে ভাই খুব সুন্দর তোতাপুরি দেখতেছি,
হ্যাঁ ভাই, এটা আপনারা বেলচা তোতা, রাজস্থানি বেলচা তোতা, এই অরিজিনাল তোতাপুরী একদম।
বেলচা তোতা না? অরিজিনাল তোতাপুরী ছাগলের তো।
দেখেন ফেস পাঁচটা দেখেন, এটা ছয় দাঁত, নতুন আট দাঁত মনে হয় হইতে পারে, আমি দেখি নাই, ধরেন আট দাঁতই ধরেন নতুন।
কয় দাঁতে এটা? ছয় দাঁতের। গাব আছে? আচ্ছা, কি গাব আছে?
এটা অল্প দিন ভাই, এটা মনে হয় সতেরো আঠারো দিন হইলেও গাব করানো।
কেমন? সতেরো আঠারো দিন।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা বিক্রির জন্য ফিক্সড, কোনো দামাদামি নাই, চল্লিশ হাজার টাকা একবারে ফিক্সড দাম।
চল্লিশ হাজার টাকা। এই বিশাল বড় ছাগলটা চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, হাই পাঞ্চের ভাই, এই দামে পরবর্তীতে আমরা দিতে পারবো না, মানে আমাদের এই এই ভিডিওটার জন্যই এই ছাগলগুলো আমরা কম দামে দিতেছি পরবর্তীতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি ভাই,
মাশাল্লাহ, হাইট তো বিশাল। কেমন হাইট?
এটা ভাই সবচেয়ে বড়, আমার এখানে যে কয়টা ছাগল আছে সবচেয়ে বড়। এটা হাইট আছে আপনার প্রায় ছত্রিশের উপরে।
ছত্রিশের উপরে।
হ্যাঁ, আর লেন্থটা অনেক বড়।
তোতাপুরি
এটা সেমি জিবলা ভাই, হালকা জিবলা বের করে রাখে, জিবলার পার্সেন্ট আছে।
সেমি জিবলা। আচ্ছা আচ্ছা, মুখটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এবং দুইটা করে বাচ্চা হয়।
কয় দাঁতে এটা?
এটা আট দাঁত ভাই।
আট দাঁত। গাব আছে?
হ্যাঁ, আট দাঁত। এটা এই যে এক মাসের মতো হইলো বীজ দেওয়া।
এক মাসের মতো।
এগুলা কোনো গ্যারান্টি দিতে পারবো না, তবে মিস হবে না ইনশাল্লাহ।
মিস হবে না, যেহেতু দীর্ঘদিন পালন করতেছেন।
আমাদের হ্যাঁ আমাদের পালা ছাগল তো এগুলি সব মিস হবো না।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এইটা ভাই পঞ্চান্ন হাজার টাকা, অনেক বড় ছাগল ভাই।
পঞ্চান্ন হাজার টাকা। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো তোতাপুরি সেমি জিবলা।
এটা এটা ভাই সেমি জিবলা। হ্যাঁ, সেমি জিবলা এটা।
এই যে মাঝে মাঝে একটু জিব্বা বের করে রাখে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের খামার থেকে, একটা খামার থেকে নিছিলাম আমরা, ওই খামারের ট্যাগ লাগানো আছে এখনো, একবার বাচ্চা পাইছি আমরা।
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা ছয় দাঁত বা নতুন আট দাঁত, এটা দেখি নাই আমি, দেখি। হ্যাঁ, নতুন আট দাঁত ভাই।
নতুন আট দাঁত। গাব আছে
হ্যাঁ, নতুন। এইটা আপনার ওই সেম এরকমই, এই মাসে খানিক হইতে পারে।
এরকম। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই কোনো দামাদামি নাই, এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নিব।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই ছাগলটা নিতে পারবে, সেমি জিব্বা।
হ্যাঁ,
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই পাকিস্তানি তোতা, পাকিস্তানি তোতা।
পাকিস্তানি তোতা।
ওর বাচ্চা এই যে, যে বাচ্চাটা ভিডিওতে দেখাইছেন না, হ্যাঁ ওর বাচ্চাই দুইটা বাচ্চা দিছে, মানে তিনবার বাচ্চা দিছে, দুইটা করেই।
আচ্ছা আচ্ছা, ওই পিছনে দেখা যাচ্ছে
হ্যাঁ, মেয়ে বাচ্চাটা বিক্রি হয়ে গেছে, আর এই এটা পাঠা বাচ্চা, এটা আমরা বিক্রি করবো না।
দুইটা করেই না? এটা কয় দাঁতের ছাগলটা?
এটা ভাই এটাও আট দাঁতই, এটা দাঁত ক্ষয় হয়ে গেছে।
আট দাঁতে না? তো এটা কেমন দাম চাবেন?
এটা বিক্রির জন্য ভাই ফিক্সড তিরিশ হাজার টাকা দাম।
ফিক্সড তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকার কারণ আছে, আমি বলে দেই। কারণ হলো ওর এক বান বাট একটা, মানে বাট দুইটাই, কিন্তু একটা বাট নষ্ট, আর একটা বাট দিয়ে ভালো পর্যাপ্ত পরিমাণে দুধ আসে, দুই দুইটা বাচ্চা খাইয়াও দুধ থাকে।
ও আচ্ছা, বাট একটা। আচ্ছা আচ্ছা, যার কারণে এই বড় ছাগলটা তিরিশ হাজার।
হ্যাঁ, যদি এটা দুই মানে হ্যাঁ দুইটা বাট হইতো তাহলে এটার দাম হইতো ষাট হাজার টাকা।
ঠিক আছে।
যাদের অল্প বাজেটে ভালো কিছু চাইতেছে তারা এটা নিতে পারে। এবং আজকে সতেরো আঠারো দিনের বীজ দেওয়া।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো হাইট ভালো।
হ্যাঁ ভাই, এটা হাইট ভালো, সবগুলা ছাগলই আজকে বললাম না, সবগুলো ছাগলেরই হাইট ভালো।
আচ্ছা, এটা হাইট কেমন?
আমাদের পালা ছাগল, এটাও আপনার এই পঁয়ত্রিশের মতো আছে।
পঁয়ত্রিশের মতো না? কয় দাঁতের ছাগল?
হ্যাঁ, এবং দুধ হয় ভালো এটার।
এইটাও ভাই আট দাঁত।
আট দাঁতের ছাগল না?
হ্যাঁ, আট দাঁতের ছাগল এবং দুইটা করে বাচ্চা হয়। এখন এটা আপনার দুই মাসের মতো প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, দুই মাস। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। এটা চাওয়ার দাম পঞ্চাশ, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বেলচা তোতা ভাই, রাজস্থানী বেলচা তোতা।
বেলচা তোতা না? কয় দাঁতের?
এটা এটা আট দাঁত।
এটাও আট দাঁতের। গাব আছে?
হ্যাঁ, এটা গাব নাই ভাই, এটা তিনবার বাচ্চা দিছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা হওয়ার সাথে সাথে বিক্রি। এই যে আপনার দশ বারো দিন আগে বাচ্চা দিছে, বাচ্চা কিন্তু নাই, বাচ্চা সেল হয়ে গেছে।
না যে ছাগল বাচ্চা তো ভালো হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সেল হয়ে গেছে। এটা যদি কেউ নিতে চায়, আপনার বাচ্চা উৎপাদনের জন্য খুব ভালো একটা ছাগল।
কত টাকা পড়বে এটা?
এইটা নিলে দাম পড়বো ফিক্সড চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ফিক্সড চল্লিশ হাজার। একটা বাচ্চার দাম ভাই,
ঠিক আছে, বাচ্চার দামে ছাগল পাচ্ছে।
বাচ্চার দামে বড় ছাগল দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চার দামে বড় ছাগল এবার রাকিব ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে চল্লিশ হাজার টাকার ছাগল দেখেন তো।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, তোতাপুরী
জি ভাই। হ্যাঁ, এটাও বেলচা তোতা ভাই,
বেলচা তোতা। কয় দাঁতের?
এটাও আট দাঁত।
গাব আছে?
এইটা আপনার দুই মাসের উপরে গাব।
দুই মাসের উপরে না?
হ্যাঁ, দুই মাসের উপরে গাব, পেট টেট নেমে গেছে মোটামুটি, এটা শিওরই বলা যায়। তারপরও ভাই আমি চার মাস না হইলে হ্যাঁ গ্যারান্টি কাউরে বলি না।
শিওর হয় না। তো এটা কেমন দাম চাবেন?
এইটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, অনেক বিগ বডির ছাগল ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন ছাগল।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, মাশাল্লাহ বড় বড় ছাগল।
হ্যাঁ ভাই, <laughs> এটা তোতা ভাই।
কি জাতে এটা? এটাও তোতা না?
এটা আজকের ভিডিওর শেষ এবং সবচেয়ে বা মানে হেভি ওয়েটের ছাগল, এটা বিশেষ আকর্ষণ।
আচ্ছা আচ্ছা, ওজন বেশি না? কান কাটা।
এটা আপনার প্রায় সত্তর কেজির ওজন আছে। এটা সত্তর কেজি, হাইট আছে আপনার তাও প্রায় পঁয়ত্রিশের মতো।
সত্তর কেজি। হাইট কেমন? পঁয়ত্রিশের মতো। কয় দাঁতের ছাগল?
এবং এটা আট দাঁতের ছাগল, তিন মাসের গাভিন।
তিন মাসের গাব না?
হ্যাঁ, তিন মাসের গাব, শিওর শিওর গাব, এটা তিন মাসের শিওর গাব।
শিওর শিওর গাব। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নিতে চায় এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। তো রাকিব ভাই মাশাল্লাহ এবার ছাগল দেখলাম, দাম আমার কাছে রিজনেবল মনে হলো, দর্শকরা কেমন ভাবে নেয় বুঝি না।
জি ভাই, জি আমি বললাম এবার যে আসলে আজকের ভিডিওটার জন্যই এরকম দাম। আমাদের কিছু ছাগল মানে কমানো প্রয়োজন ছিল, এগুলা কমায় ফেলাইলে আমাদের আর ওরকম ইয়া নাই। তো পরবর্তীতে যেগুলো আছে ওগুলা আর এরকম দামে আমরা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো
আজকের একটা অফার ভিডিও হিসাবে আপনার ভিউয়ার্সদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
ছাগলগুলো ভালো, হাই কোয়ালিটি ছাগল, যারা ভালো ছাগল খুঁজতেছে এবং বাচ্চা উৎপাদনকারী ছাগল, আমি মনে করি তাদের জন্য আজকের এই ভিডিওটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে নিবে দর্শকরা?
আমার প্রতিবেদন মানে আপনার আপনার ভিউয়ার্সটা আসলে কেউ তো আসতে চায় না, আর অনেকে প্রবাসে থাকে, অনেকে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, আসতে চায় না।
হুম হুম,
ওই ক্ষেত্রে আমি হোম ডেলিভারি দিয়ে দিই। তো আমাদের ছাগলের টাকা যদি পরিশোধ করে দেয় কেউ অগ্রিম, তাহলে আমরা ছাগল মানে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিতে পারবো। আর আমি সবাইরে বলি আপনারা সরাসরি খামারে আসেন, আইসা প্রয়োজন পরে একদিন থাকেন, থাইকা দেখে শুই না বুঝে নিয়ে গেলে যে নিব তারও ভালো এবং আমার কোনো পেরেশানি নাই।
ঠিক আছে ভাই, দেখে শুনে নিলে আরো ভালো বেশি। আচ্ছা আচ্ছা,
আর নিজে পাঠাইতে হইলে আমারও পেরেশানি হয়ে যায়। তারপরও যদি কেউ না আসতে পারে আমি ওইটা পাঠাই দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই।